আমরা গেলাম Alamo Firm এ। এটা একটা লাইভ পোলট্রি এবং ফ্রেশ মিট ফার্ম। যেহেতু এখানে সমস্ত স্টোরগুলোতে প্রিজারভেটিভ দেওয়া চিকেন, মাটন সব কিছুই পাওয়া যায়, কিন্তু এত প্রিজারভেটিভ দেওয়া খাবার খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই চলে গেলাম ফার্মে। এবং ফার্ম থেকে আমাদের ইন্ডিয়াতে যেমন সামনাসামনি দেখে চিকেন কিনতে পারা যায়, সেরকম এখানে দেশি চিকেন পেয়ে গেলাম। দেশি চিকেন ছাড়াও এখানে দেখুন আর এক ধরনের চিকেন পাওয়া যায়, যেটার আমি নাম বলতে পারবো না। তাছাড়াও এখানে ছোট ছোট যে পাখিগুলো দেখছেন, এগুলো হচ্ছে কোয়েল। কোয়েলের মাংস এখানে কিনতে পাওয়া যায়। এছাড়াও এখানে পাওয়া যায় হচ্ছে হাঁস। নিচের র্যাকে হাঁস ছিল। হাঁস ছাড়াও এখানে পাওয়া যায় খরগোশের মাংস, এছাড়া মাটন, ল্যাম্ব, বিফ, এছাড়াও আরও অনেক কিছু পাওয়া যায়। সেগুলোর টোটাল লিস্ট আমাকে দেখে বলতে হবে। এছাড়াও এখানে প্রচুর পায়রা ছিল।
শুনলাম এই পায়রাগুলোও নাকি এখানে খাবার জন্য বিক্রি করা হয়। অনেক দিন পর পায়রা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ একসময় আমার কাছেও অনেক পায়রা ছিল। আমি পায়রা নিয়ে থাকতে খুব ভালোবাসতাম।
এই মহাশয়কে দেখুন, এখানে কেমন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। যাকে আমাদের ভেতরের কেনাকাটা কমপ্লিট করে আমরা বাইরে এলাম।
এখানে কেটে রাখা পোলট্রির চিকেনের থাই, লেগ পিস এরকম আলাদা আলাদাভাবে বিক্রি করা হয়। এছাড়া মাটনের কেটে রাখা অংশ, বিফ এর কেটে রাখা অংশ, কিমা করা অংশ, এগুলো সমস্ত আলাদা আলাদা করে বিক্রি হয়। এখান থেকে আমরা কিছুটা মাটনও নিয়ে নিলাম। দেখুন এখানে একটা বড় যন্ত্রের সাহায্যে মাটনগুলোকে পিস পিস করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তাছাড়াও এখানে ছিল কোয়েলের ডিম এবং দেশি মুরগির ডিম। এখান থেকে এক ট্রে দেশি মুরগির ডিমও আমরা নিয়ে নিলাম। এখন সমস্ত কিছু প্যাকিং করে, বিলিং করে তারপর আমরা ফিরে আসব। এখানে চিকেন বা মাটন সব কিছুরই দাম ইন্ডিয়ার থেকে একটু বেশি। যেমন দেশি চিকেনটা ওজনে হয়েছিল, যতদূর আমার মনে পড়ছে, এক কিলো দুশো মতো। এটার দাম নিয়েছিল আঠেরো ডলার, ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড চোদ্দোশো টাকা। মাটনটা ছিল অ্যারাউন্ড এক কিলো, এটার দাম নিয়েছিল উনিশ ডলার, ইন্ডিয়ার টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড পনেরোশো টাকা। আর এক ট্রে ডিম, তাতে ছিল তিরিশটা ডিম, এটার দাম নিয়েছিল আট ডলার, অ্যারাউন্ড ছশো চল্লিশ টাকা।